RG Kar কাণ্ডের আবহে কলকাতা পুলিশের 3 দিনের প্রশিক্ষণে হাসপাতাল পাহারা দেবেন বেসরকারি নিরাপত্তা রক্ষীরা। তার জন্য ইতিমধ্যেই কলকাতার সমস্ত সরকারি হাসপাতালের বেসরকারি রক্ষীদের তালিকা তৈরি।
কলকাতা পুলিশের দুজন সিনিয়র আইপিএস অফিসার, তার মধ্যে অ্যাডিশনাল পুলিশ কমিশনার 5 এবং সঙ্গে যিনি কলকাতা পুলিশের জয়েন্ট সিপি অর্গানাইজেশন রয়েছেন, এই আইপিএস অফিসারদের উপর দায়িত্ব রয়েছে মূলত কলকাতার মধ্যে যে মেডিকেল কলেজগুলো রয়েছে এবং তার পাশাপাশি যে সরকারি হাসপাতালগুলো রয়েছে সেগুলোতে প্রচুর সংখ্যক বেসরকারি নিরাপত্তা রক্ষী কাজ করেন। তারা এমার্জেন্সিতে কাজ করেন, তারা সার্জারি ওয়ার্ডে কাজ করেন, তারা বিভিন্ন ওয়ার্ডে কাজ করে থাকেন। এবং এই RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে যে নারকীয় ঘটনা ঘটেছে সেখানেও প্রচুর বেসরকারি নিরাপত্তা রক্ষী কাজ করেন, তারপরেও এরকম একটা নারকীয় ঘটনা ঘটে গেছে। ফলত এই জায়গা থেকেই কিন্তু চিকিৎসকরা প্রশ্ন তুলেছিলেন এবং তারপর মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে আরজি করে সিআইএসএফ মোতায়েন হয়। পরবর্তী ক্ষেত্রে কলকাতা পুলিশের তরফ থেকে গত 24 তারিখে এই নোটিফিকেশন বার করা হয়েছে এবং তাতে যেটা বলা হচ্ছে যে কলকাতার সমস্ত মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতালে যে সরকারি নিরাপত্তা কর্মীরা রয়েছেন তাদেরকে ফেজ ওয়াইজ অর্থাৎ পর্যায়ক্রমে তাদেরকে যে ট্রেনিং বা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা করা হবে। মূলত সরকারি হাসপাতালে এমার্জেন্সি পেশেন্টদের ডিল করা থেকে রোগীর পরিবারের অভিযোগ শোনা, অনেক ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা, ক্রাইসিস তৈরি হয়। এই ধরনের পরিস্থিতি হলে বেসরকারি নিরাপত্তা রক্ষীদের যে ধরনের প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে সেগুলোই পর্যায়ক্রমে এই যারা নিরাপত্তা রক্ষী রয়েছেন তাদের নাম এনলিস্ট করে তালিকা করে সেটা কলকাতা পুলিশের তরফ থেকে করা হবে, এমনটাই।